ভাতের মধ্যে দই দিয়ে দেখুন রেসিপি তৈরি হয়। বন্ধুরা, বেঁচে যাওয়া ভাত না ফেলে দিয়ে ঘরেই তৈরি করুন দুইটি উপকরণ দিয়ে। ভাতের মধ্যে এক কাপ দই দিয়ে তৈরি রেসিপি দেখার পর আগে থেকে তৈরি করতাম না কেন, তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করছি।
আমি এখানে নিয়েছি মিক্সি জার, আর মিক্সি জারের মধ্যে আমি দু কাপ ভাত নিয়েছি, আর চিনিটা আমি চার চামচ দিলাম। তো ভাতটা অনুযায়ী তোমরা দিবে। এখানে চার কাপ যদি ভাত হয় তার ডবল চিনি ব্যবহার করবে। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা নিয়েছি এক কাপ। আর এখানে টক দই বেশি নেওয়া যাবে না, যাতে পাতলা না হয়। এবার টক দইটা আমি খুব ভালো করে ধুয়ে দিলাম, আমি আর নষ্ট করব না। এবার আমি ব্যান্ড করে নেব। তো আমার ব্যান্ড হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব পাতলা নয় বা খুব ঘন নয়, আমি এইভাবে তৈরি করে নিলাম। এবারে আমি একটা বোল নিলাম, আর বোলের মধ্যে আমি বেঁচে যাওয়া ভাত এবং টক দইটা ব্যান্ডে তৈরি করে রেখেছিলাম, তো সমস্ত আমি দিয়ে দিচ্ছি। আর এবারে খুব ভালো করে আমি কনসিস্টটা দেখিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি সুজি দিচ্ছি চার ভাগের এক ভাগ। এবার আমি প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে উপকরণগুলি মিশিয়ে নিচ্ছি। এবার উপকরণগুলি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, সুজিটা এর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এবারে খুব ভালো করে মিশানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি দিয়ে দিলাম দু চামচ। এবারে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো মিক্সি জারের মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে জলটা দিয়ে দিলাম।
সুজি দেওয়ার কারণে জলটা দিতে হলো। তো কনসিস্টটা দেখে নিলে। তো তৈরি করার পরে আমি এখনই চলে যাচ্ছি গ্যাসের কাছে। গ্যাসের কাছে গিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। নেওয়ার পর আমি হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে আমি হাতার সাহায্যে আমি তৈরি করে নিচ্ছি নাস্তা। এটি খুব সহজ টিপস, নাস্তার রেসিপি তৈরি করে নেব খুব সহজেই। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবে, এতে খেতে খুবই ভালো লাগবে। এরপর আমি দিয়ে দিচ্ছি টুকরো করা টমেটো। হালকা টক টক খেতে ভীষণ ভালো লাগে। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা দু থেকে চারটি টুকরো। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা একটু বেশি পরিমাণে দিবে, খুব সুন্দর খেতে লাগবে। এবার আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার ঢাকনা খোলার পরে আমি চেক করে নেব। তো তার আগে আমি ওপর থেকে ব্রাশ করে দেব, তেল ব্রাশ করে। এবারে আলতোভাবে সরিয়ে দেব। এখনই উল্টোনো যাবে না, হালকা করে সরিয়ে দিতে হবে, যেহেতু বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করছি। নরম তুলতুলে এই রেসিপি একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এবারে আমি স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি তুলে নেব। তোমরা এইভাবেই তৈরি করবে, আর যারা তেল পছন্দ করো না এইভাবে খেতে পারো। তো আমি এইভাবে তৈরি করে নিলাম। তেল ছাড়া কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল দেখতে পাচ্ছেন। এবারে আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। যারা তেল পছন্দ করো তেল দিয়ে এইভাবে ভেজে নিবে।
খেতে দুর্দান্ত লাগে, অসাধারণ একটি রেসিপি। বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি এই রেসিপি কত সুন্দর হয়েছে। রেসিপি দেখার পর ঘরে তৈরি না করলে মিস করে যাবেন। আর কত সুন্দর হয়েছে দেখে বোঝা যাচ্ছে। ভাতের সাথে দই দিয়ে তৈরি করে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং তার সঙ্গে লাইক করে দিবেন। একটা লাইকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।